6 অক্টোবর থেকে 10ই অক্টোবর অর্থ সাম্রাজ্য গড়বে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 6 অক্টোবর থেকে 10ই অক্টোবর অর্থাৎ 5 দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য দারুণ সময়, কারণ এই 5 দিনের মধ্যে তৈরি হচ্ছে তিনটি শুভযোগ: বৃদ্ধিযোগ, সিদ্ধিযোগ এবং ধনলক্ষ্মী যোগ। আর এই তিনটি শুভযোগে অর্থ সাম্রাজ্য গড়বে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। তবে দু একটি দিক থেকে অবশ্যই এই সময় সাবধান থাকতে হবে। ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 6 অক্টোবর এবং 7ই অক্টোবর এই দুই দিন থাকছে বৃদ্ধি যোগে কোজাগরী লক্ষ্মী পুজো। এরপরে আমরা পাচ্ছি 8ই অক্টোবর, 9 অক্টোবর এবং 10ই অক্টোবর। এই 3 দিন থাকছে সিদ্ধিযোগ এবং ধনলক্ষ্মী যোগ। কাজেই কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের এই 5 দিনে সুদিন ফিরতে চলেছে। কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় ছিলেন, সেই মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতির যোগ তৈরি হচ্ছে। উচ্চশিক্ষাক্ষেত্রে যাদের বাধা ছিল সেই বাধা দূর হবে। যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে নবদিগন্ত উন্মোচিত হবে। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। কোনো কাজ যদি আটকে থাকে, এই 5 দিনের মধ্যে করার চেষ্টা করুন। সামান্য প্রচেষ্টাতেই সেই কাজ হয়ে যাবে। আটকে থাকা অর্থ আপনার হাতে ফিরে আসবে। এই সময় কিভাবে বহু উপায়ে অর্থ উপার্জন করা যায় সেই চিন্তাভাবনা কিন্তু আপনি শুরু করে দিবেন এবং সেই চিন্তাভাবনাতে আপনি সফলও হবেন। ব্যাংকে গচ্ছিত সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। এই সময় কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। আর এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা কাজ করবেন, যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ কর্ম, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। যাদের বিবাহে বাধা রয়েছে, এই সময় বিবাহের বাধা দূর হতে চলেছে। সামান্য প্রচেষ্টা যদি করেন এবং পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে না জানিয়ে যদি সম্পর্ক ঠিক করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, বিবাহ অগ্রগতি প্রাপ্ত হবে। কিন্তু আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবকে যদি বিবাহের বিষয়টি জানান, তবে কিন্তু তারা কোনো না কোনো রকমভাবে এই বিবাহ ভাঙিয়ে দিবে। কাজেই এই দিক থেকে সচেতন থাকতে হবে আপনাকে। 6 অক্টোবর থেকে 10ই অক্টোবর কুম্ভ রাশি কোনো না কোনো মানসিক আঘাত পেতে চলেছেন। প্রিয়জনদের কাছ থেকে এই মানসিক আঘাত আসবে। এর পাশাপাশি কোনো না কোনো অশুভ খবর বা খারাপ সংবাদ কুম্ভ রাশির জন্য অপেক্ষা করছে। কাজেই সেই দিক থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। মানসিক শক্তি বাড়াতে হবে আপনাকে। এমনিতেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক শক্তি অসম্ভব। সেই কারণেই দেখবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রচুর দুঃখ কষ্ট আসে, প্রচুর জীবনে বাধা প্রতিবন্ধকতা আসে, কিন্তু সেগুলিকে আবার ওভারকাম করে কুম্ভ রাশির জাতক জাতিকারা সামনের দিকে এগিয়ে যান। থেমে থাকতে শিখেননি কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে অসম্ভব ধরনের ইমোশন কাজ করে। সহজেই কিন্তু এরা অন্যকে বিশ্বাস করে নেয় এবং অন্যের জন্য নিজের জীবন পর্যন্ত দিতে পারে। কিন্তু যাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় কুম্ভ রাশি, তাদের কাছ থেকে কোনো দিনও তেমনভাবে কোনো সহযোগিতা পান না। কাজেই এই সময় আপনাকে শক্ত হতে হবে, আপনার ইমোশনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, এমনকি নিজের থেকে কাউকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন না। মনে রাখবেন, এই সময় আপনার শত্রুপক্ষ প্রচণ্ড অ্যাক্টিভ হবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। বিশেষ করে যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কোর্ট কেস রয়েছে, অথবা যে সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তিগত বিবাদ রয়েছে, কোনো ডকুমেন্টসে সিগনেচার করার আগে ডকুমেন্টসে কী রয়েছে সেটি ভালোভাবে যাচাই করবেন, তারপরে সিগনেচার করবেন, নচেত প্রতারিত হতে পারেন আপনি। এই 5 দিনের মধ্যে আপনার আকস্মিক ধনলাভ হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা বিদেশ যাওয়ার প্রচেষ্টা করছেন, তাদের বিদেশ যাওয়ার প্রচেষ্টার স্বপ্ন পূরণ হতে চলেছে।
সমস্ত কিছু কাগজপত্র, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিজের কাছে রাখুন। বিদেশে গিয়ে যেন কোনো সমস্যায় পড়তে না হয় সেদিকে আপনাকে অবশ্যই যত্নবান হতে হবে। এই সময় পরিবারের প্রতি আপনার দায়িত্ব অনেকটাই বেড়ে যাবে এবং কিভাবে পরিবারের আরও উন্নতি সাধন করা যায় সেই বিষয়ে আপনি সচেষ্ট হবেন। সেই জন্য আপনার মাথায় নতুন নতুন আইডিয়া আসবে, আর এই নতুন নতুন আইডিয়ার কারণে আপনি বহু পথ থেকে ইনকাম করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন এবং ব্যাংকে সঞ্চিত ও গচ্ছিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। কাজেই এই 5টা দিন আপনার জন্য অতীব শুভ। মাঝে মাঝে ইউনিভার্সে কিছু রাজযোগ তৈরি হয়, এমনই রাজযোগ তৈরি হচ্ছে 6 থেকে 10ই অক্টোবর। কাজেই এই শর্ট টাইমে অর্থ সাম্রাজ্য গড়বেন আপনি। কিন্তু যদি দেখা যায় আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে অশুভ গ্রহের দোষ রয়েছে, তবে কিন্তু অর্থ সাম্রাজ্য গড়তে পারবেন না। তখন আপনাকে ইমিডিয়েট জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে এবং অশুভ গ্রহের প্রতিকার প্রতিবিধান করতে হবে। যদি অশুভ গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, তবে যখনই যখনই ইউনিভার্সে শক্তিশালী রাজযোগ তৈরি হবে তখনই তখনই তার ফায়দা আপনি উঠিয়ে নিতে সক্ষম হবেন। কাজেই আর বসে না থেকে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান। শুধু বিচার তা নয়, পুঙ্খানুপুঙ্খ বিচার করান এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনাদের জীবনে দুঃখ কষ্ট শেষ হবে, আপনার জীবনে আসবে বড় পরিবর্তন। যারা মনে করছে নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।